আর দেখেন কবুতরগুলো অনেক সুন্দরভাবে খাইতে আছে। এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে। এখন দুপুর টাইম, কবুতরগুলোকে দুপুরের খাবারটা দিতাম আইছি। সকালের যে খাবারটা দিছি দেখেন, এই খাবারটা এটা ধান, আর এখন গম দিই, এর কারণে গমটা একটু বেশি খায়, ধানটা তেমন খায় না। আর এখানে কিছু গ্রিড দিছি, ইটের কণা। জলটাও পরিষ্কার নাই, এখন পরিষ্কার করে দেবো আর খাবারটাও দিয়ে দেবো। আর যে কবুতরগুলো আছে দেখেন, এটা যে সিরাজ কবুতরগুলো আমার, এগুলোর বয়স 6 মাস, কিন্তু এখনো ডিম দিছে না। আর সিরাজ কবুতর কত মাসে ডিম দেয় এটা আমি জানা নাই, কারোর যদি জানা থাকে কমেন্ট বক্সে আশা করে জানাবেন। আর এখানে এক জোড়া দেশি পায়রা আছে। এই মেল কবুতরটা দেখেন খুব সুন্দর, আর ফিমেল কবুতরটা, কোনোটা কবুতর মোটামুটি ভালোই আছে। আর যে লক্ষার জোড়াটা আছে আমার, এই ব্ল্যাক কালার, এটা কবুতরটা অসুস্থ আছে এখন, এই দেখেন পুরোপুরি সুস্থ নয়, এখন অসুস্থ। এই দুটোটা মেল কবুতর, আর এদের সাথে জোড়া দেওয়ার মতো কবুতর পাওয়া যাচ্ছে না আমার। আর এখন এ তো অসুস্থ দেখেন। আরেক জোড়া সিরাজ কবুতর আছে, এর সাথে এর জোড়া, এটা দুই ঘরের মধ্যে দুইটা কবুতর রয়েছে। আর এটা নর কবুতরটা, এটা মাদি। এগুলো কেয়ার নিয়ে এসে বাসার মধ্যে ডিম পাড়ার জন্য। দেখেন ওই নিচের জায়গাটা। এখন কবুতরগুলোকে খাবার দিয়ে দেব। এই দেখেন দেশি কবুতরটা কিরকম এর মাদির সাথে ডাক দিতে আছে। আর বাকি কবুতরগুলো খাবারটা খাইতে আছে দেখেন। এই কবুতরগুলোর বাচ্চা আছে, এর জন্য দোনোজনে একসাথে এসেছে খাবার খাওয়ার জন্য। নটটা দেখেন, আর এই বক্সগুলোতে মোটামুটি 20 জোড়া কবুতর পালন করা যাবে। আর এখন আমার কাছে 20 জোড়া কবুতর নাই, আস্তে আস্তে 20 জোড়া কবুতর করব আমি আশা করি। আর কিছু পায়রা আনতে হবে, আরও কিছুদিন পরে আনবো আস্তে আস্তে। আর এখন এখানে 5 জোড়া আছে কবুতর, টোটাল 10টা কবুতর আছে।
আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন।